মাত্র কয়েক মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়িঘর সহ গাছপালা এবং চাষের জমি। 1 জুন শনিবার ভোররাতে কয়েক মিনিটের ঝড়ে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর বাড়িঘর, গাছপালা, ইলেকট্রিকের পোল, বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের তার ছিঁড়ে গিয়েছে। কারো বা ছাদের ওপরে গাছ পড়ে রয়েছে, বিভিন্ন রাস্তার ওপরে গাছপালা এবং ইলেকট্রিক তার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ফলে বিভিন্ন রাস্তায় যান চলাচল বিঘ্ন ঘটে। সেই সঙ্গে একটি বাড়ির শ্রাদ্ধানুষ্ঠানের প্যান্ডেল উড়িয়ে নিয়ে গিয়েছে। যদিও এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, কিন্তু কিছুক্ষণের এই ঝড়ে লণ্ডভণ্ড করে দিয়েছে ময়নাগুড়ি ব্লকের বিভিন্ন এলাকা। ময়নাগুড়ি ব্লক সহ ময়নাগুড়ি ওভারব্রিজ, সাহাপাড়া, বিডিও অফিস সংলগ্ন বিভিন্ন জায়গায় বড় বড় গাছ পড়ে অনেক ঘরবাড়ি ভেঙে যায়। ময়নাগুড়ি সিপিআইএম পার্টি অফিসের একটি পুরনো গাছ ভেঙে পড়ে পার্টি অফিসের ওপরে ভেঙে যায় অফিসের কিছুটা অংশ।
এটা কোন জায়গা?
এটা ময়নাগুড়ি স্টেশন পাড়া।
বললাম, স্টেশনে কি ক্ষতি হয়েছে?
ক্ষতি তো আপনার প্রচুর হয়ে গেছে, এই প্রতিটা বিল্ডিংয়ের সব উড়িয়ে নিয়ে গেছে।
কি বিল্ডিং এর কি উড়িয়ে নিয়ে গেছে?
চাল, ঘরের যে চাল থাকে।
রেলের, এটা রেলের কোয়ার্টার?
Rail quarter.
কতগুলো কোয়ার্টার ছিল এখানে?
এখানে আছে আপনার এক, দুই, তিন, চারখানা।
সম্পূর্ণটা উড়িয়ে নিয়ে গেছে?
হ্যাঁ, ওদিকে পেছন দিকে আছে, ও পেছন দিকে উড়িয়ে নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম সুশান্ত ভট্টাচার্য।
আপনি কি রেলের কাজ করছেন?
আমি রেলের এই ওয়েল্ডিংয়ের কাজ করছি। এই যে এই দেখছেন বেডিগুলো, ওগুলো
আমার নাম মৌসুমী সেন।
আপনি কত নম্বরের কাউন্সিলর?
3 নম্বর ওয়ার্ডে।
বললাম, আপনি তো সকাল থেকে তদারকি করছেন ওয়ার্ডগুলোতে।
হ্যাঁ। হ্যাঁ।
তো কি কতটা ক্ষতি হয়েছে আপনার ওয়ার্ডে?
প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে।
কি কি হয়েছে?
প্রচুর মানুষের ঘর বাড়ি সব উড়ে গেছে। টিন, একটাও টিনের চাল নেই, ছাপড়া ঘরে টিন আর একখানে নিয়ে ফেলেছে, মানে খুব খুব খারাপ অবস্থা। রাস্তায় প্রচুর গাছ পড়ে গেছে, খুবই খারাপ অবস্থা।
গাছপালা। মানে আপনাদের তরফ থেকে কি করছেন আপনারা?
আমাদের তরফ থেকে এখন গাছগুলো কাটার ব্যবস্থা করছি আপাতত, তারপরে আমরা কিছু ত্রিপাল টিপালের ব্যবস্থা করব। আর কারেন্টের জন্য তারগুলোকে আমরা গাছগুলো কেটে কারেন্টের অফিসে বলা হয়েছে, এসএম বলছে যে গাছগুলো আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দিন, আমরা লাইনটা দিয়ে দিই। যথেষ্ট আমরা পৌরসভার সবাই আমরা যথেষ্টভাবে সহযোগিতা করছি এখন দেখি।
সরকার।
বললাম, এটা কোন পাড়া?
সাহাপাড়া।
কতটা ক্ষতি হয়েছে শাহপাড়ায়?
আমার বহুত ক্ষতি হয়েছে।
মানে এখানে কি কি হয়েছে?
এই যে এই বাড়ির চাল পুরো একদম 500 ফিট দূরে নিয়ে ফেলে দিয়েছে একদম উড়ায়।
চাল কোথায় নিয়ে গেছে?
অনেক দূরে, 500 ফিট দূর হবে।
কতগুলো বাড়ি ক্ষতি হয়েছে এখানে?
অনেক বাড়ির ক্ষতি হয়েছে, গাছপালা ভাঙছে অনেক, তারপর ইলেকট্রিকের তার ফার ছিঁড়ে গেছে।
আপনার তো পাশেই রেল স্টেশন।
ওখানেও ক্ষতি হয়েছে অনেক।
কি কি হয়েছে ওখানে ক্ষতি?
ওখানে বলে চালটা উড়ে গেছে অনেকের।
কোয়ার্টার?
কোয়ার্টারের চাল টাল ছিঁড়ে গেলে, টিনের এসব।
আপনার নাম?
উজ্জ্বল সরকার।
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন 8637023055 নম্বরে।